শুভ সকাল। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও টপিক হলো কিভাবে আমরা আমাদের ভেতরের ভয়কে জয় করে জীবনের পথে অগ্রসর হতে পারি। আমাদের ভেতরের এই ভয়ই আমাদের স্বপ্নকে ধ্বংস করার জন্য যথেষ্ট। স্বাগতম বন্ধুরা আমাদের চ্যানেল born to Rise-এ। এখানে আমরা শেয়ার করি আমাদের জীবনের ছোট বড় বিভিন্ন সমস্যার সাথে আমরা কিভাবে লড়াই করে জীবনের কঠিন পথগুলোকে পাড়ি দিব। যদি আপনারাও আমাদের এই যাত্রায় শরিক হতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আমাদের ভেতরের এই ভয় এক অদৃশ্য শিকল হয়ে সবসময় আমাদেরকে বেঁধে রাখছে। নতুন কিছু শুরু করতে ভয় পাই, যদি ব্যর্থ হই, মানুষের সামনে কথা বলতে ভয় পাই, তারা যদি আমার কথা নিয়ে হাসাহাসি করে, নিজের স্বপ্নের পথে হাঁটতে ভয় পায়, যদি সমস্যাগুলোর সমাধান না হয়। এভাবেই ভয় আমাদেরকে বারবার কোণঠাসা করে রাখছে। এই ভয়ের মধ্যে বাঁচতে বাঁচতে একসময় আর আমাদের স্বপ্নের সেই কাঙ্ক্ষিত সূর্য দেখা হয়ে উঠবে না। তাই জীবনের এই কঠিন পথ পাড়ি দিতে হলে অবশ্যই আমাদের ভয়ের এই প্রাচীর ভেঙে বাইরে বের হতে হবে। নিচে কিছু উপায় দিলাম, এভাবেও ভয়কে কাটানো যায়। চলুন একবার চেষ্টা করেই দেখি। ১. কোনো কাজ করার আগে আমরা সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করে নেব এবং সেই ছোট ধাপগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করব। তাহলে দেখা যাবে আস্তে আস্তে আত্মবিশ্বাস বাড়বে এবং ভয় কমবে। ২. ভুলকে কখনোই আমরা ভয় পাব না। ভুল হলো জীবনের একটা অংশ, প্রতিটি মানুষ ভুল করে। তাই ভুল হওয়াটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, কারণ এক একটি ভুল হচ্ছে এক একটি শিক্ষা। ভয়টা ভেঙে জাস্ট একটা ভুল করেই দেখি না, আর কিছু না হলেও তো একটা অভিজ্ঞতা হবে, আর এই অভিজ্ঞতা আমাদেরকে আরও শক্তিশালী করবে। ৩. আমাদের মন যদি ভয়কে বারবার ভয় পায় তবে সেটা আস্তে আস্তে বড় হতে থাকবে এবং এমন এক সময় আসবে যে ভয় আমাদের সামনে বিশাল এক দানব হয়ে দাঁড়িয়ে থাকবে। তাই প্রথম থেকেই ভয়কে ইগনোর করতে হবে, আর ভয় নয়, সম্ভাবনার দিকে ফোকাস করতে হবে। ৪. যতক্ষণ পর্যন্ত আমরা পালিয়ে বেড়াবো ভয় ঠিক ততক্ষণ পর্যন্তই আমাদেরকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু একবার সাহস নিয়ে ভয়ের সামনে দাঁড়ালে আমাদের উপর থেকে ভয়ের নিয়ন্ত্রণ চলে যাবে। শেষ কথা হলো, নিজের ভেতরের ভয়কে যদি জয় করতে পারি তাহলে আর কোনো শক্তি আমাদের থামাতে পারবে না। তাহলে আর দেরি কেন, আজ থেকে শুরু হোক ভয়কে জয় করার এই অভিযান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার সেই বন্ধুকে যে ভয়কে জয় করতে পারছে না। আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে born to rise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং অবশ্যই বেল আইকনটি চেপে দিতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা রাখুন, কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. আল্লাহ হাফেজ।